যে দেশে 53টি বছর পার হয়ে যায়, সেই দেশে 5 বছরের মেয়ে ধর্ষিত হয়, তার বিচার হয় না।
পার হয়ে যায়, তার বিচার হয় না।
যে দেশে 70 বছরের বৃদ্ধা পর্যন্ত হাইনাদের হাত থেকে রেহাই পায় না, যে দেশের নির্বিচারে ভালো মানুষগুলোকে বন্ধুর যুদ্ধের নাটক সাজিয়ে রাস্তার মাঝে ফেলে রাখা হয়, তাদের বিচার হয় না।
রেহাই পায় না।
যে দেশে স্বাধীন মত পোশাক প্রকাশ করার অধিকার মত প্রকাশ করার কারণে তার বুকের মধ্যে বুলেট ছুড়ে হত্যা করে লাশের উপর নৃত্য পরিবেশন করা হয়, তাদের বিচার হয় না।
বিচার হয় না।
যে দেশের সম্পদ লুণ্ঠন করে আকাশ চুম্বী বাড়ি আর গাড়ি বানানো হয়, তাদের বিচার হয় না। যে দেশে ভালো মানুষগুলোকে আয়না ঘরের মতো জঘন্য ঘর তৈরি করে দুনিয়ার আলো বাতাস থেকে বঞ্চিত রেখে দিনের পর দিন রাতের পর রাত তাদেরকে লুকিয়ে রাখা হয়, তাদের বিচার হয় না। সেই দেশে আল্লাহর কোরআন এই জন্যই আমরা পার্লামেন্টে নিয়ে যেতে চাই যেন জালিমগুলোর বিচার হয়। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়ের, আপনাদের কি কষ্ট হয়েছে?
কষ্ট হয়েছে, কোরআন বাংলাদেশের কারণ বোঝা গেছে।
তাহলে কোরআন বাংলাদেশের পার্লামেন্টে নিয়ে যাওয়ার কারণ বোঝা গেছে। অনেকেই মনে এখন আগুন ধরে গেছে যে পাঞ্জাবিওয়ালা দেখলে অনেকের আগে এখন গায়ে আগুন জ্বলে যাচ্ছে, বুকে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
মনে এখন আগুন ধরে পাঞ্জাবিওয়ালা দেখলে এখন গায়ে আগুন জ্বলে যাচ্ছে, বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
পাঞ্জাবিওয়ালাদের নিয়ে এখন অনেকে টেনশনে আছে।
পাঞ্জাবিওয়ালাদের নিয়ে এখন অনেকে টেনশনে আছে।
হ্যাঁ, আল্লাহদেরকে হেদায়েত দান করে বলেন আমিন।
হ্যাঁ, হেদায়েত দান করে বলেন আমি শুরু করার আগে আলেমদের পিছনে কখনো লাগবে না।
শুরু করার আগে এতটুকুই বলবো, আলেমদের পেছনে কখনো লাগবেন না। আলেম ওলামা এটা নবীর ওয়ারিশ, এটা আমার কথা নাই, বিদায় হজের বক্তব্য শুনবেন।
আলেম ওলামা এটা নবীর ওয়ারিস, আমার কথা নাই, বিদায় হজের বক্তব্য
নবীজি ওই জায়গায় বলেছিলেন, ইয়া আইয়ুহাল হাজিরুন, হে উপস্থিত তৌহিদি জনতা, আনা খাতামান নাবিয়্যিন, আমি তোমাদের শেষ নবী, লা নাবিয়্যা বাদি, কিন্তু আমার পরে পৃথিবীতে কোনো নবী রাসূল আইবে না।
আইয়ুহাল হাজিরুন, খাতামান, আমি তোমাদের শেষ লা নাবিয়্যা বাদি, কিন্তু আমার পরে পৃথিবীতে কোনো নবী আইবে না।
কিন্তু ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ইন্তেকালের পরে জাতির রাহবার, জাতির পথ প্রদর্শক, জাতির গাইডলাইন যারা দেবে তার আর কেউ নাই, তারা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান উলামা হযরত।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্তেকালের পরে জাতির রাহবার, জাতির পথ প্রদর্শক, তার তারা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান উলামা হযরত।
জোরে বলেন তারা কারা?
বলেন তারা কারা?
উলামা হযরত। অতএব এদের পিছনে লাগা যাবে না, যারাই লেগেছে তাদের পতন হয়েছে।
উলামা হযরত। অতএব পিছনে লাগা যাবে না, যারাই লেগেছে তাদের পতন হয়েছে।
কেউ হেলিকপ্টারে পালায় গেছে, আবার নতুন করে কেউ পেছনে লাগতে চায়, লুঙ্গি পরার টাইমও কিন্তু দেবে না।
পালায় গেছে, আবার নতুন করে পেছনে লাগতে চায়, লুঙ্গি পরার টাইমও কিন্তু দেবে না।
সাবধান দিয়ে মূল আলোচনার দিকে যাচ্ছে।
সাবধান দিয়ে মূল আলোচনার দিকে যাচ্ছে।
আসুন, এখানে লেখা আছে তাফসীরুল কোরআন মাহফিল। কি মাহফিল?
তাফসীরুল মাহফিল, কোরআনের তাফসীর এখন আমাকে উস্তাদ
তাহলে কোরআনের তাফসীর এখন আমাকে করতে হবে। উস্তাদ বসা যেহেতু, কথা বলতে হলে খুব সাবধানও এখন আমাকে বলতে হবে, ঠিক তবে ঠিক।
সাবধান এখন আমাকে ঠিক তবে ঠিক।
এবং তিনি আরবি সাহিত্যের উপরে খুব পারদর্শী একজন, অত্র অঞ্চলের মধ্যে একজন টিচার।
তিনি আরবি সাহিত্যের উপরে খুব পারদর্শী, অত্র অঞ্চলের মধ্যে একজন টিচার।
ভাইরা আমার এদিকে তাকান, কোরআনুল কারীম আল্লাহ তাআলার কিতাব, এতে তো কোনো সন্দেহ নেই।
আমার এদিকে তাকান, আল্লাহ তাআলার কিতাব, কোনো সন্দেহ নেই।
তাহলে এই কোরআনের আলোচনা শোনা ভালো না খারাপ?
আলোচনা শোনা ভালো আর বন্ধ করা আরো ভালো, ঠিক কিনা?
আর বন্ধ করা আরো ভালো, ঠিক কিনা? কি বিগত সরকারের আমলে এই এলাকায় মাহফিল তো মনে হয় বন্ধ টন্ধ হয়নি,
সরকারের আমলে এই এলাকায় মাহফিল তো মনে হয় বন্ধ টন্ধ
এরকম আল্লাহর ওলি তো নাই এখানে, আছে?
আল্লাহর ওলি তো নাই এখানে, আছে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়েছে।
বন্ধ হয়েছে?
আহা, কষ্ট লাগে কি লাগে না বলেন?
আহা, কষ্ট লাগে কি লাগে না বলেন?
ও মুসলমান, বলেন তো আমরা কোন দেশে বাস করি?
ও মুসলমান, বলেন তো আমরা কোন দেশে বাস করি?
এদেশে মুসলমানদের সংখ্যা কত, গরিষ্ঠতা কত?
এদেশে মুসলমানদের গরিষ্ঠতা কত?
90, 92, 95।
90, 92, 90 ধরে রাখলাম।
আমরা 90 ধরে রাখলাম। বলেন তো, যে দেশে 90% মুসলমান, যে দেশে মসজিদে মুয়াজ্জিন আযান দেওয়ার মধ্য দিয়ে জাতির সকালে ঘুম ভাঙে, যে দেশে মসজিদে মুয়াজ্জিন আযানের নিধভূমির মধ্য দিয়ে এ জাতি সারা নামাজ পড়ে রাতের বেলায় ঘুমাতে যায়, যে দেশের চরণভূমিতে শুয়ে আছে শাহজালাল, যে দেশের চরণভূমিতে শুয়ে আছে খানজাহান, যে দেশের চরণভূমিতে শুয়ে আছে হাজী শরীয়তুল্লাহ, যে দেশের চরণভূমিতে শুয়ে আছে শহীদ তিতুমীর, যে দেশে 3.5 লক্ষ মসজিদ রয়েছে, হাজার হাজার মাদ্রাসা রয়েছে, হাজার হাজার উলামা হযরত রয়েছেন, সে দেশে আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ হবে, এর থেকে দুঃখ আর হৃদয় বিদারক কথা কিছু হতে পারে না।
বলেন তো 90% মুসলমান সকালে ঘুম ভাঙে, ঘুমাতে যায়, শাহজালাল, কথা কিছু হতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটা সময় আমাদের বুকের মধ্যে রক্তের খরচতা বয়ে যেত, তবু আমরা কাউকে কিছু বলতে, কথা বলেন না কোনো বলতে, কিন্তু পাঞ্জেরি রাত পোহাবার কত দেরি, এ জাতি আর কতকাল ঘুমিয়ে থাকবে?
একটা সময় খরচতা তবু আমরা কাউকে কিছু বলতে, কথা বলেন না কোনো বলতে, কিন্তু পাঞ্জেরি রাত পোহাবার কত দেরি, আর কতকাল ঘুমিয়ে থাকবে।
তাই তো রংপুরের আবু সাঈদ এবং মুগ্ধর মতন একদল তরুণেরা, স্কুল কলেজ পড়ুয়া ছেলেগুলো, তারা ওই কবির কবিতায় অনুযায়ী জাগ্রত হয়ে বলেছিল, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো রাত পোহাবে।
মতো ছেলেগুলো বলেছিল
তবে আবু সাঈদ মুগ্ধ জাগ্রত হয়েছেন, এদেশের তামাম ছেলেরা জাগ্রত হয়েছে, স্বৈরাচারের পতন ঘটিয়ে একটি উন্মুক্ত পরিবেশ আমাদের তৈরি করে দিয়েছে।
আমাদের তৈরি করে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? এই উন্মুক্ত পরিবেশ পেয়ে আমরা খুশি না বেজার?
পরিবেশ পেয়ে আমরা খুশি না বেজার?
আজকের মাহফিলের কোন অনুমতি লেগেছে?
আজকের মাহফিলের কোনো অনুমতি লেগেছে?
অথচ এই মাহফিলটা যদি 5ই আগস্টের আগে হতো, বলেন মাহফিলের অনুমতি হতো?
অথচ এই আগস্টের আগে হতো, বলে মাহফিলের অনুমতি হতো।
এই মাহফিল দিতে গেলে কত আতি নেতা পাতি নেতার বাড়ি ধর্না ধরতে ধরতে এমনকি স্যান্ডেলের বিট পর্যন্ত ক্ষয় হয়ে যেত।
নেতা পর্যন্ত ক্ষয় হয়ে যেত।
কথা বলে
কথা বলে
সত্য না মিথ্যা?
সত্য না মিথ্যা?
আল্লাহকে সাক্ষী রেখে বললাম, এই কাজগুলো করবেন না।
এই কাজগুলো করবে যখন যে দল ক্ষমতায় আসবে, এদিকে তাকান, কোরআনটাকে সকল দল রাজি আছেন ইনশাআল্লাহ?
যখন যে দল ক্ষমতায় আসবে, এদিকে তাকান, এই কোরআনটাকে সকল দলের ঊর্ধ্বে রাখবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? এই কোরআন কিন্তু কোনো দলের দলীয় গ্রন্থ নয়। আমার ওস্তাদ বসে আছে, এটা আওয়ামী লীগের কিতাব নয়, এটা বিএনপিদের কিতাব নয়, এটা তবলিগ বলেন, চরমোনাই বলেন, আষ্টসী বলেন, দেওয়ানবাগি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, কমিউনিস্ট বলেন, ইভেন বাংলাদেশ জামাত ইসলামী বলেন, কোন দলের নেতা এবং কর্মী বলতে পারবে না যে কোরআন তাদের নির্দিষ্ট।
আমার উস্তাদ বসে, এটা আওয়ামী লীগের কিতাব নয়, এটা বিএনপির কিতাব আর বলেন, কমিউনিস্ট বলেন, জামাত কোন দলের নেতা পারবে না যে কোরআন তাদের নির্দিষ্ট।
কোরআন কার?
কোরআন আওয়াজ দেন।
আওয়াজ দেন। এবং এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআন এমন একটি গাইড, এমন একটি গ্রন্থ যার মধ্যে এক কিঞ্চিত পরিমাণ কোনো ভুল নাই।
এমন একটি গাইড, এমন একটি গ্রন্থ যার মধ্যে পরিমাণ কোনো ভুল আছে নাকি?
আছে নাকি? আমি কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করেছি, ইউনিভার্সিটিও পড়াশোনার সৌভাগ্য আল্লাহ আমাকে দান করেছে।
আমি কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করেছি, সৌভাগ্য আল্লাহ আমাকে দান করেছে।
কিন্তু এলাকার ভাইয়েরা আমার, আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, ওই ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ছোট্ট গোলামটাকে এই পৃথিবীর অসংখ্য রাইটারদের বই পড়ার সুযোগ আমাকে দিয়েছে।
এলাকার ভাইরা, ইউনিভার্সিটিতে পড়তাম, ওই লাইব্রেরি থেকে আল্লাহ ছোট্ট গোলামটাকে পৃথিবীর অসংখ্য পড়ার সুযোগ আমাকে দিয়েছে।
আমি কবিদের কবিতা পড়েছি, সাহিত্যিকদের সাহিত্য পড়েছি, প্রবন্ধ রচনাকারীদের প্রবন্ধ পড়েছি, রাজনীতিবিদদের বই পড়ার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে।
কবিতা পড়েছি, সাহিত্যিকদের সাহিত্য পড়েছি, প্রবন্ধ রচনাকারীদের প্রবন্ধ পড়েছি, রাজনীতিবিদদের বই পড়ার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে।
কিন্তু বজ্রপুরের ভাইয়েরা আমার, ওই ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে এই পৃথিবীর যত রাইটারদের বই পড়েছি, আজ পর্যন্ত কোনো রাইটার, কোনো লেখক তাদের বইগুলো 100% সত্য, নির্ভেজাল, ত্রুটিমুক্ত, এমন গ্যারান্টি কিন্তু আজও পর্যন্ত দুনিয়ার মধ্যে কেউ দিতে পারে না।
ভাইরা ওই লাইব্রেরি থেকে বই পড়েছি, আজ পর্যন্ত কোনো রাইটার কোনো লেখক বইগুলো 100% ত্রুটিমুক্ত এমন গ্যারান্টি কিন্তু আজ
বরঞ্চ এই দুনিয়ার যত রাইটারদের বই পড়েছি, অধিকাংশ রাইটারগুলো তাদের বইগুলো শেষের দিকে সুন্দর করে লিখে দেয়, ও দুনিয়ার মানুষেরা, আমাদের লেখা বইগুলো পড়তে গিয়ে যদি তোমরা কোনো একটি জায়গায় ভুল দেখতে পাও, পৃথিবীর কেউ যদি তোমরা ধরাই দিতে পারো, তাহলে আমাদের বইগুলো আমরা সংশোধন করে নেব, সংস্কার করে নেব, শুধরে নেব।
বই পড়েছি, রাইটারগুলো বইগুলো শেষে সুন্দর করে লিখে দেয়। দুনিয়ার মানুষেরা আমাদের লেখা বইগুলো পড়তে গিয়ে যদি তোমরা কোনো একটি জায়গায় ভুল দেখতে পাও, কেউ যদি তোমরা ধরাই দিতে পারো, তাহলে আমাদের বইগুলো আমরা সংশোধন করে নেব, সংস্কার করে নেব, শুধরে নেব।
এমন কথা দুনিয়ার রাইটারদের শেষে লেখা থাকে কি থাকে না?
কথা দুনিয়ার থাকে কি থাকে না?
কিন্তু বজ্রাপুরের ভাইয়েরা আমার, ওই ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ছোট্ট গোলামটাকে এই দুনিয়ার রাইটারদের বই পড়ার পাশাপাশি আরেকটি কিতাব পড়ার সৌভাগ্য দান করেছে, যার নাম হলো আল কোরআন।
ভাইরা আমার, ওই লাইব্রেরি থেকে গোলামটাকে পড়ার পাশাপাশি প্রদান করেছে, যার নাম হলো কোরআন।
আমি এই কোরআনুল কারীমের এক নয় দুই নয়, শুরু থেকে শেষ পর্যন্ত আয়াত কালিমাগুলো তেলাওয়াত করেছি, অর্থগুলো অনুধাবন করার চেষ্টা করেছি।
আমি এক নয় দুই নয়, তেলাওয়াত করার চেষ্টা করি।
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার রাইটার, কবি, সাহিত্যিক, বিজ্ঞানীদের মতন তার এই কোরআনুল কারীমের কোনো একটি জায়গায় বলে নাই, বান্দা আমার এই কোরআন তেলাওয়াত করতে গিয়ে যদি তোমরা কোনো একটি জায়গায় ভুল দেখতে পাও, পৃথিবীর কেউ যদি তোমরা ধরাই দিতে পারো, আমি আল্লাহ আমার কোরআনটাকে সংশোধন করে নেব, সংস্কার করে নেব, শুধরে নেব।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কবি সাহিত্যিক বিজ্ঞানীদের তার কোরআন কোন একটি জায়গায় বলে নাই, বান্দা কোরআন তেলাওয়াত ভুল দেখতে পাও, কেউ ধরাই আল্লাহ আমার কোরআন সংশোধন করে নেব, সংস্কার করে
এমন কথা কিন্তু আজ পর্যন্ত আমার আল্লাহ কোরআনে কোনো জায়গায় বলে নাই।
কথা কিন্তু না বলেছে।
বলেছে? বরঞ্চ আমার আল্লাহ জানে মানুষ বড় চালাক, যার কারণে এই কোরআনুল কারীম নাজিল করার শুরু লগ্নে আজ থেকে 1450 বছর আগে গোটা পৃথিবীর বিজ্ঞানী, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদদের জন্য তিনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এ কোরআন হচ্ছে সেই কিতাব, এ কোরআন হচ্ছে সেই গ্রন্থ যার শুরু থেকে শেষ পর্যন্ত কোনো একটি জায়গায় এক কিঞ্চিত পরিমাণ ভুল কিয়ামত পর্যন্ত কোনো মানুষ চেষ্টা করে দেখাতে পারবে না।
মানুষ বড় চালাক, যার কারণে এই কোরআন করার শুরু লাগে শত বছর আগে গোটা পৃথিবীর বিজ্ঞানী কবি সাহিত্যিক রাজনীতিবিদদের জন্য তিনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে কোরআন হচ্ছে সেই কিতাব, সেই গ্রন্থ যার শুরু থেকে শেষ পর্যন্ত কোনো একটি জায়গায় পরিমাণ।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু যারা বাধা দিয়েছেন হয়তোবা এখনো এদেশে আছে, তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন।
সুবহানাল্লাহ বলেন। যারা বাধা দিয়েছেন দেশে আছে, তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন, যাদের সাথে বেয়াদবি করেছেন আল্লাহ হয়তো মাফ করে দেবেন, ঠিক কিনা বলেন?
যাদের সাথে বেয়াদবি করেছেন ক্ষমা চান, আল্লাহ হয়তোবা মাফ করে দেবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আজকে আমি যে সাবজেক্ট নিয়ে আলোচনা করব, এদিকে তাকান, সরাসরি এখন তাফসিরের কাছে চলে যাচ্ছি, আমি আর আউটসাইডে যেতে চাচ্ছি না।
ভাইরা আমার, আজকে আমি যে সাবজেক্ট নিয়ে আলোচনা করব, এদিকে তাকান, সরাসরি এখন তাফসীরের কাছে চলে যাচ্ছি, আমি আর আউটসাইড
যেটা নির্ভেজাল কিতাব সেই কিতাব থেকে আলোচনা হবে।
সেই কিতাব থেকে আলোচনা হবে।
আমার আজকে আলোচনার সাবজেক্ট
আমার আজকে আলোচনার সাবজেক্ট
সূরা নাহালের 90 নম্বর আয়াত।
সূরা নাহলের কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত? একটা কমন আয়াত, যে আয়াতটা আপনারা প্রত্যেকে শুনেছেন ইতিমধ্যে, জুম্মার নামাজ অন্তত ইমাম সাহেবের কাছে।
একটা কমন আয়াত, যে আয়াতটা আপনারা প্রত্যেকে শুনেছেন ইতিমধ্যে ইমাম সাহেবের কাছে।
কোন সূরা একটু বলেন না কেন, কোন সূরা?
কোন সূরা বলেন না কেন, কোন সূরা?
এই সূরা নাহালের 90 নম্বর আয়াত।
এই সূরা নাহলের 90 নম্বর আয়াত।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 6টা বিষয় কথা বলেছে।
এই আয়াত
আমার দিকে তাকান, কয়টা?
দিকে তাকান, কয়টা?
জোরে বলেন, 6টা।
জোরে বলেন, 6টা।
3টা আদেশ করেছেন আল্লাহ আয়াতে, আর 3টা নিষেধের কথা বলেছে।
তিনটা আদেশ করেছেন আল্লাহ আয়াতে, তিনটা নিষেধের কথা বলেছে।
তাহলে তিনে তিনে কত হয়?
তিনে তিনে কত হয়?
6। কোন সূরার আলোচনা হবে?
সূরার আলোচনা হবে।
নাহাল। নাহাল মানে কি বলতে পারুন কেউ?
নাহাল মানে কি বলতে পারেন কেউ?
মৌমাছি, যেটা মধু সংগ্রহ করে।
মধু শব্দ, মধু চেনেন তো?
মধু চেনেন তো আপনারা? মধু কি করে?
মধু কি করে?
মাখে।
মাখে।
কি করে বলেন?
কি করে বলেন?
মধু খাওয়া ভালো না খারাপ?
মধু খাওয়া ভালো না খারাপ?
আমার উস্তাদ বসে আছে, আমরা হাদিসের ভাষায় পড়েছি, মধু হলো সকল শেফা, সকল রোগের কি বলেন মহা ঔষধ।
হাদিসের ভাষা সকল সকল বলেন
শেফার মানে ভালো রাখার জন্য, সুস্থ থাকার জন্য মধু একটা ইম্পর্টেন্ট জিনিস।
ভালো রাখার মধু একটা ইম্পর্টেন্ট জিনিস।
আপনারা খান তো মধু?
আপনারা খান তো মধু?
এখন তো মধু খায় না মানুষ, মধুর পরিবর্তে এখন ফেন্সিডিল খায়, কেউ ইয়াবা খায়, কেউ গাঁজা খায়, কেউ হিরোইন খায়, কেউ বোতল খায়।
এখন তো মধু খায় না মানুষ, পরিবর্তে এখন ফেন্সিডিল খায়, কেউ ইয়াবা খায়, কেউ গাঁজা খায়, হিরোইন খায়, কেউ বোতল খায়।
যেগুলো খেলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, মানুষ সুস্থ থাকে।
যেগুলো খেলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, মানুষ সুস্থ থাকে।
মানুষ এখন সেইগুলো খায় না, টাকা দিয়ে হারাম খাদ্য কিনে খায়, যে খেলে শরীরের অপকার ছাড়া অপকার মানে অপকার ছাড়া উপকার নাই।
সেইগুলো খায়, টাকা দিয়ে হারাম খাদ্য খায়, খেলে ছাড়া ছাড়া উপকার নেই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সত্য না মিথ্যা?
সত্য না মিথ্যা?
এখনকার ইয়াং জেনারেশন অধিকাংশ 2 ঘন্টা এক জায়গায় বসে থাকতে পারে না,
অধিকাংশ 2 ঘন্টা এক জায়গায় বসে থাকতে পারে না,
উঠাউঠি শুরু করে। কারণ কি?
শুরু করে। কারণ ডাল ঘন ঘন প্রসাব হবে, মদ খেলে ঘন ঘন প্রসাব হবে।
ওই যে ডাল ফেন্সিডিল খেলে ঘন ঘন প্রসাব হবে, মদ খেলে ঘন ঘন প্রসাব হবে। আরো যে মাদকাসক্ত যে জিনিসগুলো আছে, দেখবেন মাদক সেবন যারা করে এদের চেহারা নূর কমে যায়, এদের মুখের সুন্দর দাঁতগুলো পড়ে যায়, এরা কয়েকদিন পরে দেখা যায় চোখে কম দেখে, এদের দেখবেন আস্তে আস্তে প্যারালাইসিস হয়ে যায়।
মাদক যে জিনিসগুলো আছে, সেবন যারা করে এদের চেহারা নূর কমে যায়, এদের মুখের সুন্দর দাঁতগুলো পড়ে যায়, পরে দেখা যায় চোখে কম প্যারালাইসিস হয়ে যায়, বউ থাকলেও দেখা যায়
সুন্দরী বউ থাকলেও দেখা যায় কয়েকদিন পরে মন্টু মিয়ার হাত ধরে ভেঙে চলে যায়।
হাত ধরে ভেঙে চলে যায়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এবং মাদক সেবন যারা করে পরিবারের বোঝা, সমাজের বোঝা আর রাষ্ট্রের বোঝা, এবং সমাজের মানুষ তাদেরকে ঘৃণা করে।
এবং মাদক সেবন যারা করে পরিবারের বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা, এবং তাদেরকে
কথা বলেন ঠিক না ঠিক?
অতএব আমি আমার যুবকদেরকে বলবো, ইয়াং জেনারেশন এখন মাহফিলে খুব অ্যাক্টিভ, তার বাস্তব প্রমাণ আমি দেখেছি।
আমি আমার যুবকদেরকে বলবো, ইয়াং জেনারেশন মাহফিলে খুব তার বাস্তব প্রমাণ আমি দেখেছি।
আমার মাহফিল ছিল ওই দিন কক্সবাজার, আমাদের খুলনা বিভাগে একটি মাহফিল হয়েছে, কোথায় বলেন তো?
আমার মাহফিল ছিল ওই দিন কক্সবাজার, আমাদের একটি মাহফিল কোথায় বলেন তো?
যশোরে আকিজ ফাউন্ডেশন আদ্দিন হসপিটালের তাদের উদ্যোগে একটা মাহফিল হয়েছে।
যশোরে 7 দিন হসপিটালে তাদের উদ্যোগে একটা মাহফিল হয়,
আমরা দেখেছি সেখানে ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন, এবং সেই মাহফিলে 30 লক্ষ মানুষের সমাগম ঘটেছে সর্বনিম্ন।
ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন, এবং সেই মাহফিলে লক্ষ মানুষের সমাগম কত লক্ষ?
কত কত লক্ষ? এগুলো কিসের লক্ষণ?
এগুলো কিসের লক্ষণ?
এগুলো বিজয়ের লক্ষণ।
এগুলো বিজয়ের লক্ষণ।
আমাদের দেশে অনেক নেতাদের কিন্তু এখন অনেকে চুলকানি বেড়ে গেছে, দাঁত মানে চুলকাচ্ছে এখন অনেকে।
আমাদের দেশে অনেক নেতাদের চুলকানি বেড়ে গেছে, দাঁত চুলকাচ্ছে।
আলেমদের মাহফিল এত লক্ষ মানুষ হলো কেন?
আলেমদের মাহফিল টকশোতে কথা হচ্ছে, খবরে কথা, টকশোতে চার দোকানে এটা নিয়ে খুব সমালোচনা।
টকশোতে কথা হচ্ছে, খবরে কথা, খবরে টকশোতে, চার দোকানে এখন এটা নিয়ে খুব সমালোচনা হচ্ছে। আমি বলতে চাই,
আমি বলতে চাই,
তারা চিন্তা করছে আমরা আমাদের কর্মীদেরকে বিরিয়ানির প্যাকেট দিয়ে 1000 টাকা দিয়ে আমাদের মাঠ ভরাতে পারি না।
চিন্তা করছে আমরা আমাদের বিরিয়ানির প্যাকেট দিয়ে হাজার টাকা দিয়ে আমাদের মাঠ ভরাতে পারি না।
ডক্টর Mizanur Rahman Azhari 3.5 বছর ছিল পালায়ে ওই মালয়েশিয়ায়, ও বেটা আসলো, এখানে তার কেউ বিরিয়ানিও দিল না, কেউ টাকাও দিল না, নিজের অর্থায়ন খরচ করে গিয়ে এক নাই দুই নাই 30 লক্ষ মানুষ মাঠে কানাই কানাই ভরপুর হয়ে গেল।
বছর ছিল পালায়ে, ওই মালয়েশিয়ায় ও বেটা আসলো, এখানে তার বিরিয়ানিও দিল না, কেউ টাকাও দিল না, নিজের খরচ করে গিয়ে এক নাই 30 লক্ষ মানুষ মাঠে ভরপুর হয়ে গেল।
এটা তারা মেনে নিতে, কথা বলেন না কেন?
এটা তারা মেনে নিতে কথা বলেন না কেন?
এটা ডক্টর মিজানুর রহমান আজহারীর কেরামতি নাই।
এটা ডক্টর মিজানুর রহমান আজহারীর কেরামতি নাই।
প্যারট ময়দানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বক্তব্য দিয়ে আমি আপনাদের মূল আলোচনার দিকে যাচ্ছি। তিনি বলছেন, এই চট্টগ্রামের লক্ষ জনতা এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য আসে নাই, এটা একমাত্র আল্লাহর কোরআনের কারণে। কথা বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক না ঠিক? এটা কোরআনের মুজিজা। ডক্টর মিজানুর রহমান আজহারীর কোনো কেরামতি নাই, আল্লাহর কোরআনের মুজিজার কারণে আল্লাহ তাকে সম্মানিত করেছে। কথা বলেন ঠিক না ঠিক? অতএব এইগুলো দিকে যারা বাড়াবাড়ি করবা, লাফালাফি করবা, কোথায়?
যারা বাড়াবাড়ি করবা, লাফালাফি করবা, কোথায়?
মামু বাড়ি দিল্লি।
মামু বাড়ি দিল্লি।
আল্লামা সাইদি বলেছিল না, বেশি বাড়াবাড়ি করব না, এমন একটা নাড়া দেব দিল্লিকে মামা বাড়ি পড়বা।
এমন একটা নাড়া দিল্লিকে মামা
তাদের জায়গা ঠিকই হয়েছে কোথায়?
ঠিকই হয়েছে কোথায়?
পৃথিবীর কোন রাষ্ট্র তাদের নিতে চায় নাই, জায়গা হয়েছে কোথায়? এবং তিনি আর একটা কথা বলতেন, বেশি বাড়াবাড়ি করো না, এমন একটা সময় আসবে ইঁদুরের গর্তের মধ্যেও পালানোর জায়গা পাবা না।
আর একটা কথা বাড়াবাড়ি করো না, একটা সময় আসবে পালানোর জায়গা পাবা।
হয়েছে কিনা?
হয়েছে কিনা?
কোথায় সেই 300 ব্যক্তি?
কোথায় সেই কেউ ঠিকটা বেঠিক।
কেউ খুঁজে পায় না। ঠিকটা বেঠিক। অতএব আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, এই বিশ্বাসটুকু রাখ।
বলেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, ছেড়ে দেয় না। এই বিশ্বাসটুকু রাখ। তাহলে কোন সূরা?
তাহলে কোন সূরা
মাশাআল্লাহ, মনে আছে কোন সূরা?
মনে আছে? কোন সূরা?
নাহাল।
নাহাল।
এই সূরাটির 90 নম্বর আয়াত।
এই সূরার 90 নম্বর আয়াত।
এই আয়াতটা এতটা ইম্পর্টেন্ট, এদিকে তাকান, এই যে ভাই উঠে যাচ্ছেন কেন, একটু বসেন।
আয়াতটা এতটা ইম্পর্টেন্ট, এদিকে এই যে ভাই উঠে যাচ্ছেন কেন, একটু বসেন।
যেটা উঠবে চেহারা দেখলে বোঝা যাবে ওটা কোন কাতারের লোক।
চেহারা দেখলে বোঝা যাবে ওটা কোন কাতারের লোক।
দেখেন তো কোনটা ওঠে।
দেখেন তো কোনটা
এদিকে তাকান, আলোচনা হবে কোন সূরা, কত নম্বর আয়াত?
এদিকে তাকান, হবে কোন সূরা, কত নম্বর আয়াত?
90 নম্বর। আমার দিকে তাকান, খুব ভালো লাগবে, একটু একটু ঠান্ডা হয়ে শোনেন।
ভালো লাগবে, ঠান্ডা হয়ে শোনেন।
উস্তাদ বসে আছে, এই সূরাটা এতটাই, এই আয়াতটা এতটাই ইম্পর্টেন্ট।
এতটাই ইম্পর্টেন্ট, আমরা যখন দাখিল পরীক্ষা দিতাম বা আলিম পরীক্ষা দিতাম, উস্তাদরা বারবার বলে দিত very very
আমরা যখন দাখিল পরীক্ষা দিতাম বা আলিম পরীক্ষা দিতাম, উস্তাদরা বারবার বলে দিত ভেরি ভেরি ইম্পর্টেন্ট, star চিহ্ন দাও, 2 স্টার 3 স্টার, এরকম দিত কিনা বলেন?
star 3 star এরকম দিত কিনা বলেন?
তা আমি আপনাদেরকে বলছি, আয়াতটা এতটাই ইম্পর্টেন্ট যার কারণে ওমর ইবনুল আব্দুল আজিজ নাম শুনেছেন, তার জামানায় তিনি চিন্তা ফিকির করলেন এই আয়াতটা নিয়ে, এতটাই ইম্পর্টেন্ট যে তিনি তার জামানার থেকে বাধ্যতামূলক করে দিলেন খুতবাতুস সানির মধ্যে এই আয়াতটা অন্ততপক্ষে জুম্মার নামাজে ইমাম সাহেব পারা যেন একবার হলেও যেন তেলাওয়াত করে।
আয়াতটা এতটাই ইম্পর্টেন্ট, যার কারণে ওমর ইবনুল আব্দুল আজিজ নাম শুনেছেন, তার জামানায় করলেন এই আয়াত এতটাই ইম্পর্টেন্ট যে তিনি তার জামানা থেকে বাধ্যতামূলক করে দিলেন খুতবাতুস সানি। এই আয়াত ইমাম সাহেব একবার হলেও যেন তেলাওয়াত করে।
ওমর ইবনুল আব্দুল আজিজ এবং এই আয়াত সম্পর্কে নবীজির বাণী, এদিকে তাকান, নবীজি বলছেন, আমার উম্মতেরা, এই সূরাতুন নাহালের এই আয়াতটাকে যদি তোমরা বাস্তব জীবনে আমল করতে পারো, তোমরা দুনিয়ার মধ্যে সোনার মানুষে রূপান্তরিত হবে।
ওমর ইবনুল আব্দুল আজিজ আয়াত বাণী, এদিকে তাকান, আমার উম্মতেরা এই আয়াতটাকে বাস্তব জীবনে আমল করতে দুনিয়ার মধ্যে সোনার মানুষের রূপান্তরিত হবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
একটু জোরে বলেন না কেন সুবহান?
বলেন না কেন সুবহান?
কি এমন কথা যে আয়াতের মধ্যে আছে, যে আয়াতের অর্থগুলো বুঝে শুনে যদি আমল করা যায়, সোনার মানুষ হওয়া যায়, তাহলে সেইগুলো জানা দরকার আছে না নাই?
কি এমন কথা আয়াতের মধ্যে আছে, আয়াতের অর্থগুলো সোনার মানুষ হওয়া যায়, জানা দরকার আছে না নাই?
এদিকে তাকান, তাফসীর শুরু হচ্ছে।
এদিকে তাকান, তাফসীর শুরু হচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত মরদুদ শয়তান থেকে পানাহা চাচ্ছি কার কাছে?
পানাহা চাচ্ছি কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতুপ দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতীব দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি।
আমরা কোনো কাজ শুরু করব কার নামে?
আমরা শুরু করব কার নামে?
জোরে বলেন না কেন, কার নামে?
বলেন না কেন কার নামে?
আল্লাহর।
আল্লাহ।
আয়াতে কয়টা বিষয় কথা হয়েছে?
আয়াতে কয়টা বিষয় কথা হয়েছে?
তিনটা আদেশ, তিনটা নিষেধ।
তিনটা আদেশ, তিনটা।
একটু কান লাগান, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে একটু দেখেন।
একটু কান লাগান, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে একটু দেখেন।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল বাগyi
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
এই আয়াতটি কখনো কি আপনারা শুনেছেন?
কখনো কি আপনারা শুনেছেন?
কারা কারা শুনেছেন হাত তোলেন তো দেখি।
কারা কারা শুনেছেন? হাত তোলেন তো দেখি।
শুনেছেন? হাত উঁচু করেন।
শুনেছেন? হাত উঁচু করেন।
কোথায় শুনেছেন?
কোথায় শুনেছেন?
জোরে বলেন।
জোরে বলেন।
শুক্রবারে জুমার দিন, তাই না?
জুমার দিন।
এবার হাত নামান, আজকে পরীক্ষা হবে আপনাদের,
এবার হাত আজকে পরীক্ষা হবে আপনাদের,
খুব ইম্পর্টেন্ট।
খুব ইম্পর্টেন্ট।
দেখেন আমাদের কি অবস্থা।
দেখেন আমাদের কি অবস্থা।
এই আয়াত আমরা সবাই শুনেছি, কিন্তু এই আয়াতের অর্থগুলো নিয়ে অনেকে আমরা গবেষণা করি না।
আয়াত আমরা সবাই শুনেছি, অনেকে আমরা গবেষণা
এতটুকু গবেষণা করেছি যে ইমাম সাহেব যখন এই আয়াত খুতবার মধ্যে তেলাওয়াত করে, যেই বলে ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তখন আমরা আস্তে করে কি করি?
করেছি যে ইমাম সাহেব যখন এই আয়াত খুতবার মধ্যে তেলাওয়াত করে
এতটুকু তো আপনারা জানেন, ঠিক কি না?
আপনারা জানেন, ঠিক কি না?
তখন এতটুকু বুঝেছেন যে আয়াত তখন ইমাম সাহেব তেলাওয়াত করে, যেই বলে ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, রহিম চাচা করিম চাচা অর্থ বুঝুক আর না বুঝুক কি করে? এই জোরে বলেন কি করে?
কি করে কি করে?
উঠে দাঁড়ায়।
উঠে দাঁড়ায়।
এইটা আমাদের বাংলাদেশের লোক এতটুকু বোঝে।
এইটা আমাদের বাংলাদেশের লোক এতটুকু বোঝে।
কিন্তু আয়াত আমার উস্তাদ তেলাওয়াত করেছে, তিনি বলছে কত গুরুত্বপূর্ণ একটা আয়াত।
এই আয়াত আমার উস্তাদ তেলাওয়াত করেছে, তিনি বলছেন গুরুত্বপূর্ণ একটা আয়াত।
বলেন তো এই আয়াত বঙ্গভবনের ইমাম সাহেব তেলাওয়াত করে কি করে না?
বলেন তো এই আয়াত বঙ্গভবনের ইমাম সাহেব তেলাওয়াত করে কি করে না?
গণভবনের ইমাম, এরপরে পার্লামেন্টের যে মসজিদ আছে ওই মসজিদের ইমাম, বাইতুল মোকাররমের মসজিদের ইমাম, আমাদের দেশে যত ডিজিটাল মসজিদ তৈরি হয়েছে 500 550, সেই মসজিদের ইমাম, আমার আপনার বাড়ির কাছে যত জামে মসজিদ আছে প্রত্যেকটি জামে মসজিদের ইমাম এই আয়াত তেলাওয়াত করেছে কি করে নাই?
গণভবনের ইমাম, এরপরে পার্লামেন্টের ওই মসজিদের ইমাম, বাইতুল মুকাররমের মসজিদের ইমাম, আমাদের দেশে যত সেই মসজিদের ইমাম, আমার আপনার বাড়ির কাছে যত জামে মসজিদ আছে, জামে মসজিদের ইমাম আয়াত করেছে কি করে না?
তবলিগ জামাতের যে ইজতেমার মাঠ হয় ওখানে এই আয়াত সানি খুতবার মধ্যে তেলাওয়াত হয় কি হয় নাই?
হয় কি হয় না?
এটা তো সত্য না মিথ্যা?
এটা তো সত্য না?
কথা বলেন।
কথা বলে।
কিন্তু এই আয়াত আমাদের শুধু তেলাওয়াত হয়েছে, কিন্তু এই আয়াতের বাস্তব আমল আমাদের হয়।
এই আয়াত তেলাওয়াত, এই আয়াত আমল আমাদের।
যদি এই আয়াতের বাস্তব এই আয়াতের আমল যদি বাংলাদেশে থাকতো, এদেশে চুরি হতো না, খুন হতো না, লুটতরাজ হতো না, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হতো।
বাংলাদেশে থাকতো, এদেশে চুরি হতো না, খুন হতো না,
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এদিকে তাকান, আল্লাহ তাআলা কি বলছে দেখেন, একটু আজকে মিলাই নিন।
এদিকে তাকান, আল্লাহ তাআলা কি বলছে দেখেন, একটু আজকে মিলাই নিন।
আল্লাহ রব্বুল আলামিন 6টা বিষয়ে কথা বললেন, 3টা আদেশ, 3টা নিষেধ।
আল্লাহ রাব্বুল আলামিন 6টা বিষয়ে কথা বললেন, তিনটা আদেশ, তিনটা।
এক নম্বর আল্লাহ আদেশ করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে ন্যায় বিচার, হক বিচার করার জন্য পাঠিয়েছি।
এক নম্বর আল্লাহ আদেশ করছেন, বিল আদলি, দুনিয়ার মধ্যে ন্যায় বিচার, হক বিচার করার জন্য পাঠিয়েছি।
কথাটা কার?
কথাটা
আমার, আমার হুজুরের, আমার এহসান ভাইয়ের কথাকার?
আমার হুজুরের, আমার এহসান ভাইয়ের কথাকার?
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচার করার জন্য দুনিয়াতে পাঠিয়েছি, হক বিচার করার জন্য পাঠিয়েছি।
বিল আদলি, আমি আল্লাহ তাআলা তোমাদের ন্যায় বিচার করার জন্য দুনিয়াতে পাঠিয়েছি, হক বিচার করার জন্য পাঠিয়েছি।
এখন বলেন তো, বঙ্গভবনে যারা নামাজ পড়তো, গণভবনে যারা নামাজ পড়তো, এদেশের ডিজিটাল মসজিদে যারা নামাজ পড়তো, আমার আপনার জামে মসজিদে যারা নামাজ পড়তো, এই আয়াত কি তারা কখনো শোনে নাই?
এখন বলেন, যারা নামাজ পড়তো, গণভবনে যারা নামাজ পড়তো, এদেশের মসজিদে যারা নামাজ পড়তো, আমার আপনার মসজিদে যারা নামাজ পড়তো, এই আয়াত কখনো শোনে নাই?
জোরে বলেন।
বলেন,
তাহলে কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে?
প্রতিষ্ঠা করেছে?
জোরে বলেন।
বলেন।
প্রতি সপ্তাহে একদিন জুম্মার নামাজ ইমাম সাহেব সানি খুতবার মধ্যে বারবার আমাদেরকে সতর্ক করে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে ন্যায় বিচার করার জন্য পাঠিয়েছে, কিন্তু আমাদের সমাজের মানুষ এই আয়াতটা শুধু শুনেছে কিন্তু আমল করে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ন্যায় বিচার করার জন্য পাঠিয়েছে। আমাদের সমাজের আয়াতটা শুধু শুনেছে, কিন্তু আমল করে নাই।
যদি ন্যায় বিচার, যদি আমার স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা থাকতো, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে 13টি বছর 13.5 বছর জেলখানার মধ্যে বন্দী থাকতে হতো না।
ন্যায় বিচার আমার স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে বিচার প্রতিষ্ঠা থাকতো, বছর 13.5 বছর জেলখানার মধ্যে থাকতে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা থাকতো, শহীদ মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, বিএনপির সাকা চৌধুরীকেও ফাঁসির কাস্টে ঝুলতে হতো না।
ন্যায় বিচার থাকতো রহমান, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, বিএনপির সাকা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা থাকতো, আমার এহসান ভাই, আমার হুজুরদের মতন ভালো মানুষকে মিথ্যার মামলা দিয়ে ঘর ছাড়া বাড়ি ছাড়া হতে হতো না।
বিচার যদি প্রতিষ্ঠা থাকতো, আমার এই ভাই ভালো মানুষকে মামলা দিয়ে সারা
কথা বলেন ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? অতএব এই দেশে খুতবার মধ্যে ইমাম সাহেব আয়াত তেলাওয়াত করেছে, এদেশের রাজনৈতিক নেতারা, এমপি মন্ত্রীরা, এদেশের বিচারকেরা এই আয়াত শুনেছে শুধু খালি খুতবায়, কিন্তু বাস্তব জীবনে তার আমল জোরে বলেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন জানে এই পাবলিক ক্ষমতার মসনদে বসে তারা ক্ষমতার অপব্যবহার করবে, মানুষের প্রতি জুলুম করবে, অবিচার করবে, যেন এই মানুষগুলো কিয়ামতের ময়দানে আমার সামনে কোনো অজুহাত দাঁড় করাতে না পারে যে আল্লাহ তুমি তো আমাদেরকে ন্যায় বিচার সম্পর্কে কোনো সতর্কতা করো নাই, এই বিষয়ে কোনো আইন জারি করো নাই, আমাদেরকে নসিহত করো নাই।
তার মসনদে বসে বিচার করবে, আমাদের দাঁড় করাতে না ন্যায় বিচার সম্পর্কে কোনো সতর্কতা, আইন জারি করো না,
এই কথা যেন কিয়ামতের ময়দানে কোনো রাজনৈতিক নেতা, কোনো বিচারক, কোনো মুসলমান যেন না বলতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা নাহালের 90 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াতটাকে কোট করে দিলেন।
সূরা নাহাল
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহান।
কি বিচার,
কি বিচার,
এর মর্যাদা আছে না নাই?
এর মর্যাদা আছে না?
জৈদ মৈদ মাদ্রাসা নাই, মর্যাদা নাই। এদিকে তাকান, বসেন না একটু।
এদিকে তাকান, বসেন না।
আমার উস্তাদ তিনি জানি কিয়ামতের ময়দানে যেদিন মাথার উপর এক বিঘা সূর্যটা যখন মাথার এক বিঘা উপরে আসবে, মাটিগুলো তামা হয়ে যাবে, মানুষগুলো দিক বিদিক ভেবে ছোটাছুটি করবে,
উস্তাদ তিনি জানি করে আসবে, তামা হয়ে যাবে, মানুষগুলো ছোটাছুটি করবে,
মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে যখন ফুটবে।
করে যখন ফুটবে, বজ্রাপুরের ভাইরা কোথাও শান্তি নাই, কোথাও চায় না, পাগলের মতো ছোটাছুটি করবে।
ও বজ্রাপুরের ভাইয়েরা, কোথাও শান্তি নাই, কোথাও চায় নাই, পাগলের মতন ছুটাছুটি করবে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে একটা ছায়া তিনি দান করবেন, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া।
রব্বুল আলামিন একটা ছায়া তিনি দান করবেন, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আজিমের ছায়া।
আর আল্লাহর এই আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহর নবী বলছেন 7 শ্রেণীর মানুষ সেদিন স্থান পাবে।
আর আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর
জোরে বলেন কয় শ্রেণী?
বলেন কয় শ্রেণী?
জোরে বলেন।
এদের মধ্যে এক নাম্বার নবীজি বলছেন ইমামুল আদেল, যারা দুনিয়ার মধ্যে ন্যায় বিচার করবে, হক বিচার করবে, সত্য বিচার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার আরশে আজিমের নিচে সবার আগে তাদেরকে ছায়া দান করবে। তাহলে এদের মর্যাদা কম না বেশি? শুধু তাই নয়, নবীজি বলছেন তাদের জন্য থাকবে নূরের মেম্বার। আল্লাহু আকবার বলেন। আল্লাহর আরশে আজিমের পাশে ন্যায় বিচারকদেরকে আল্লাহ তাআলা স্পেশাল সিংহাসন দেবে, নূরের মেম্বার বানাবে, সেই মেম্বারের মধ্যে তাদের বসার সুযোগ দান করবে। শুধু তাই নাই, আমার নবী বলছেন ও দুনিয়ার মানুষেরা, এই পৃথিবীর মধ্যে যত মানুষ শাহাদাত বরণ করবে দিন বিজয়ের জন্য, যত মানুষ শহীদ হবে, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল প্রেরণ করেছে, সাহাবা আজমাইনকে আল্লাহ তাআলা প্রেরণ করেছে, যত সাহাবা আজমাইন এরপরে শহীদ ব্যক্তি নবীরা যেই জান্নাতের মধ্যে থাকবে, নবীজি বলছেন কিয়ামতের ময়দানে যারা ন্যায় বিচার দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও নবী রাসূল এবং শহীদদের সাথে জান্নাতের মধ্যে থাকার ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এর মর্যাদা আছে না নাই? কিন্তু আমাদের দেশে ন্যায় বিচার আছে। স্বাধীনতার 53টি বছর পার হয়ে যায়, আমাদের দেশে আছে হয় স্বজন প্রীতি, নাই দলীয়করণ, নাই আত্মীয়করণ। কথা কন ঠিক কিনা? কথা বলেন। কি তিনটা আছে, হয় স্বজন প্রীতি, নাই দলীয়করণ, নাই আত্মীয়করণ। এই স্বজন প্রীতি আর দলীয়করণ আত্মীয়করণ করার কারণে স্বাধীনতার 53টি বছর পার হয়ে যায়, সোনার বাংলাদেশে এখনো পর্যন্ত শান্তি পাওয়া যায় না। কথা বলেন। চোর যদি ধরা পড়ে, বলে স্যার গরু সহ ধরা পড়েছে, কই ওটা চেয়ারম্যানের ভাতিজা, গরু সহ ছেড়ে দাও। কথা কন। স্যার অস্ত্র সহ ধরা পড়েছে, কই এমপি সাহেবের ভাতিজা, ওরে অস্ত্র সহ ছেড়ে দেওয়া হোক।